হাই বন্ধুরা, আমি সুস্মিতা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ভাবছি একটু কবিতা বলি তোমাদের সাথে। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, মানে ভীষণ আমার লেখাগুলো এত পছন্দ হচ্ছে তোমাদের, আমার ভীষণ ভালো লাগছে। তাই আজকে ভাবলাম তোমাদের সাথে আজকে সামনাসামনি একটু শেয়ার করি আমার লেখা। চলো তাহলে একটা কবিতা বলে শোনাই আমার লেখা। আকাশের ওই চাঁদ তারা বাতাসেরা সব জানে, আমার হৃদয়ে তোমার নামটি গভীর শ্রদ্ধায় মানে। তুমি যে আমার সকাল সন্ধ্যা, তুমি আধার আলো, তোমার পরশে আমার জীবন হয়েছে ঝলমল ভালো। তোমার হাসি তোমার কথা সব যেন এক সুর, মন বিনাতে তোলে রিনিঝিনি দূর করে দেয় সব দূর। পথ চলতে হাতটি ধরে পাশে থাকার অঙ্গীকার, তুমি ছাড়া জীবন আমার যেন এক মরু অন্ধকার। যতবার দেখি তোমায় ততবারই নতুন করে ভালোবাসি তোমায়। এই কথাটি বলি প্রাণ ভরে, জনম জনম পাশে থেকেও এই আমার শুধু চাওয়া, তোমার প্রেমেতেই পূর্ণ হোক আমার সকল পাওয়া। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি সামনে এসেই বলবো, তোমরা কমেন্ট বক্সে জানিও কোনটা ভালো লাগছে। তা আমি একটা পায়রার কবিতা বলেছিলাম তোমাদের, তা সামনাসামনি এসে বলিনি, তা আজকে ভাবলাম একটু সামনাসামনি এসে বলি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজকের মতো টাটা।